আপনি তো খুব সুন্দর বাঁশি বাজান।
সুন্দর কিনা জানি না, কারো কাছে শিখিনি, তবে বাজিয়ে বড় আনন্দ পাই। কেউ শুনলে অবশ্য লজ্জা লাগে।
কেন লজ্জা পান কেন?
কেউ যদি ভুল ধরে, ব্যাকরণ ট্যাকরণ তো জানি না।
কি দরকার জানার? অনেক জেনেও সুরের আত্মাকে ছুঁতে পারেন না অনেকেই, কারণ সেখানে থাকে বড় বেশি শুদ্ধতা, তাতে অহংকার বাঁচে, অলঙ্কার টেকে না। আপনার সুর আমার হৃদয়ে ছুঁয়েছে, এটাই আসল। গান যেমন প্রাণ, সুরও তেমন পুর, হৃদয়পুর।
এখানে বুঝি বেড়াতে এসেছেন?
হ্যাঁ, এই দিক দিয়েই যাচ্ছিলাম, ভাবলাম কিনু গোয়ালার গলিটা একবার ঘুরে আসি। আপনার বাঁশি শুনে দাঁড়িয়ে পড়লাম।
আপনার ভালো লেগেছে, এ আমার পরম সৌভাগ্য।
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করব, আপনার বাঁশিতে এত বিষাদ কেন?
বিষাদিত অমৃত, মানুষ তো অমৃতের সন্তান, অমৃত ছাড়া সে কি বাঁচতে পারে? তাই মানুষের অমৃত যখন বিষ হয়ে যায়, তখন মধুময় বিষাদ সেই বিষকে অমৃত করে দেয়।
আপনি তো দারুণ কথা বলেন। আপনি কি করেন?
চুক্তিভিত্তিক শিক্ষক, যৎসামান্য মাইনে, টিউশন পড়ায় চলে যায়। নিজেকে হরিপদ কেরানি ভেবে শ্লাঘা অনুভব করি। একজনের সঙ্গে বিয়ে ঠিক হয়েছিল, লগ্ন শুভ ছিল, সেই লগ্নে এসেছি পালিয়ে। মেয়েটা তো রক্ষে পেলে।
তাকে মনে পড়ে?
পরে যখন গলিটাকে মনে হয় বীভৎস, যখন গলিটার কোণে কোণে বাতাস পচে ওঠে, যখন স্যাঁতসেঁতে ঘরটাতে নিজেকে মনে হয় কলে পড়া জন্তুর মতন, তখন মনে পড়ে তাকে। এক নিমেষে আলো হয়ে যায় জীবন। একটু ভুল হলো, শুধু তখন নয়, সব সময় মনে পড়ে তাকে, সব সময়। সে যে আমার ভেতর ঘরে ঘর হয়ে থাকে, সে যে আমার মনের ঘরে মন হয়ে থাকে।
আজ তাকে দেখলে চিনতে পারবেন?
তাকে তো স্বচক্ষে দেখিনি কোনোদিন, সাদা কালো একটা ছবি দেখেছিলাম, সেই ছবিকে ভেবে নিজের মতো করে গড়েছি তাকে।
জানতে ইচ্ছে করে না সে কেমন আছে?
ইচ্ছে তো করে, তখনই নদীটির কাছে যায়।
নদী? কোন নদী?
ওই যে দূরের নদীটি, ওর নাম একটা আছে, তবে আমি ওকে ধলেশ্বরী বলে ডাকি।
সেই মেয়ে যদি আপনার সামনে এসে দাঁড়ায় আপনার ভালো লাগবে?
নিশ্চয়ই ভালো লাগবে, কিন্তু সে তো চেনে না আমায়।
নিশ্চয়ই চেনে। আপনার সঙ্গে যেদিন তার বিয়ের সম্বন্ধ হয় সেদিন থেকে সে আপনাকে মনে স্থান দিয়েছে। আজও দুপুর আনমনা হলে সে আপনার কথা ভাবে, আজও দুপুর বৃষ্টি হয়ে ঝরে পড়লে সে আপনার কথা ভাবে, আজও জ্যোৎস্না রাত হলে সে আপনার কথা ভাবে।
কোথায় তার বাড়ি?
ধলেশ্বরী নদীর তীরে।
আপনি তাকে চিনলেন কি করে?
সে আমার খুব কাছের মানুষ।
একবার দেখা করা যাবে?
কেন দেখা করতে চান কেন?
ভেবেছিলাম তার উপকার করেছি, মাঝে মাঝে প্রশ্ন জাগে, তার অপকার করিনি তো? সে সুখী হয়েছে তো?
যদি সে সুখী না হয়?
তবে তার কাছে ক্ষমা চেয়ে নেব।
ক্ষমা যদি সে না করে?
তবে সে যে শাস্তি দেবে মাথা পেতে নেব।
তবে শাস্তি নেবার জন্য প্রস্তুত হন।
যে শাস্তি দেবে সে কোথায়?
আমি দেব শাস্তি, আমি তার প্রতিনিধি। সে আমার পরাণ সখী, আমার প্রাণে তার গান, আমার গানে তার প্রাণ।
বেশ, তবে দিন শাস্তি, আমি প্রস্তুত।
এক্ষুনি একশো আটটা নীলপদ্ম এনে দিতে পারবেন?
পারব।
যদি একশো সাতটা খুঁজে পান, একটি থাকে বাকি।
তাহলে উপড়ে দেব নিজের চোখের মণি।
আপনি তার জন্য এতটা ত্যাগ করবেন? আপনি তাকে এত ভালোবাসেন, তাহলে তাকে বিয়ে করলেন না কেন? আপনার ভালোবাসায় সে পূর্ণ হয়ে উঠত।
ভালোবাসতে গেলে নিকটে না থাকলেও চলে, দূরের থেকেও ভালোবাসা যায়।
মানে?
ঘরেতে এলো না সে তো, মনে তার নিত্য আসা যাওয়া, পরনে ঢাকায় শাড়ি, কপালে সিঁদুর।
জানেন, সে মেয়েও জানালা খুলে গ্রহণ করে দূরের বনের গন্ধ। সে মেয়েও তার উঠোনে দাঁড়িয়ে মাখে দূর আকাশের নক্ষত্রের আলো।
কি করে?
তার মনও যে আপনাকে আষ্টে পৃষ্ঠে বাঁধে, আজ তার খুব সুখের দিন, কেননা সে আপনাকে পেয়েছে, সে আপনার মনের কথা জানতে পেরেছে। শুনতে পাচ্ছেন বাঁশি বাজছে? কোথা থেকে ভেসে আসছে এই বাঁশির সুর? এ কি তবে প্রাণে প্রাণে সুরে সুরে কথা?
হ্যাঁ, প্রাণে প্রাণে জেগেছে গান, সিন্ধু বারোয়ায় লেগেছে তান।
এই দুপুরে?
দুপুর কোথায়, এ তো সন্ধে।
সন্ধে কোথায়, এ তো সকাল। এসেছে শুভক্ষণ। একটা রক্তকরবী ফুল আপনি নেবেন আমার হাত থেকে?
কেন রক্ত করবি কেন?
হরিপদ হয়ে একদিন গ্রহণ করতে পারেননি যাকে, আজ রঞ্জন হয়ে গ্রহণ করুন তার রক্তকরবী। সে আজ নন্দিনী হয়ে দাঁড়িয়েছে আপনার সামনে।
নন্দিনী? কি নন্দিনী? কোথায় নন্দিনী?
আমি নন্দিনী, আমি ধলেশ্বরী নদী তীরের সেই মেয়েটি আজ এসে দাঁড়িয়েছি নন্দিনী হয়ে। রঞ্জন, আপনি শুধু একটি বার আমার হাত ধরুন।
বেশ, এই ধরলাম আপনার হাত। মনে হচ্ছে যেন কতকাল ধরে আছি এই হাত, মনে হচ্ছে যেন অনন্তকাল ধরে থাকবো এই হাত।
অনুভব করছেন রঞ্জন, আপনার হাতের মুঠোতে একটি গাছ মরতে মরতে বেঁচে উঠেছে, একটি নদী জেগে উঠছে অনেক কালের ঘুম ভেঙে কল্লোলে কল্লোলে।
নন্দিনী, আপনি কাঁদছেন?
আনন্দে রঞ্জন, আনন্দে। রঞ্জন, পৃথিবীতে একজনই রাজা আছে, তার নাম ভালোবাসা। রাজা ছিল আড়ালে, আজ সে প্রকাশ্যে। আজ তো আনন্দের দিন। আপনি রঞ্জন হয়ে পাশে না দাঁড়ালে আমি যে রাজাকে উদ্ধার করতে পারতাম না। এভাবে আমার দিকে একদৃষ্টে তাকিয়ে কি ভাবছেন রঞ্জন?
ভাবছি রঞ্জনের স্পর্শে আজ হরিপদ কেরানির নবজন্ম। নন্দিনী, আজ আকবর বাদশার সঙ্গে হরিপদ কেরানির কোনো ভেদ নেই। বাঁশির করুণ ডাক বেয়ে ছেঁড়া ছাতা রাজ ছত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে।
এ গান যেখানে সত্য অনন্ত গোধূলি লগ্নে, সেইখানে বহি চলে ধলেশ্বরী। তীরে তমালের ঘন ছায়া, আঙিনাতে যে আছে অপেক্ষা করে, তার পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর। আমরা যে কবিতাটি শুনছিলাম, এই কবিতাটির নাম বহি চলে ধলেশ্বরী, কবি অনুপম সৌরিশ সরকার। কবিকে আমাদের আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন। বাইশে শ্রাবণ রবীন্দ্রনাথের প্রয়াণ দিবসের আমাদের শ্রদ্ধাঞ্জলি। কণ্ঠ দিলাম সৌমী দত্ত এবং Debashis Nandi. নমস্কার।